আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আমের টক আচার। তো আমি পুরোপুরি টক করব না, টক মিষ্টি করব। আপনারা চাইলে পুরোপুরি টক করতে পারেন, যে যেমন পছন্দ করেন। সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে হবে। আমি আমগুলোকে কেটে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমগুলোকে একটু কেচে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি দিচ্ছি কারণ আমটা অনেক টক। আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি আরও ব্যবহার করব সেটারও পরে। আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো এবং দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা যদি অনেক বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু বেশি দিতে পারেন মরিচটা। আর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া, যাতে আমটার ভিতরে ঘ্রাণটা ঢুকে, কারণ আচারের প্রধান টেস্ট পাঁচফোড়নের ঘ্রাণটা। আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে সবাই জানেন আমটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না, অনেক দিন রেখে আচারটা খাওয়া যাবে। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখন এটাকে রোদে শুকাবো। তার আগে দিয়ে দিলাম সরিষা বাটা। আমি সরিষা বাটাটা দিয়েও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি এখন এটাকে একদিন রোদে শুকিয়ে নিব। আমি একটি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা সরিষার তেলটা একটু বেশি দিবেন যাতে আমটা তেলে ডুবে থাকে। আর তেলে ডুবে না থাকলে কিন্তু আমটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি পরবর্তীতে আপনারা তেলটা প্রয়োজন মনে করেন যে আরও তেল লাগবে, তাহলে আপনারা অ্যাড করে নিতে পারবেন, সমস্যা নেই। আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি আধা ছেঁচো করে নিয়েছি, আপনারা কুচি করেও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা কম দিবেন। আমি 1-1.5 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আস্ত রসুনটা আচারের মধ্যে খুবই মজা লাগে, চাইলে কেউ স্কিপ করতে পারেন। আমি এখন দিয়ে দিব আমগুলো। আমি কিন্তু আমগুলো রোদে শুকিয়ে নিয়েছি, কারণ আমের ভিতর যে বাড়তি পানিটা থাকে এটা রোদে শুকালে এটা অনেকদিন ভালো থাকবে। আমি এখন এটাকে একটু রান্না করব। এটা অত বেশি রান্না করতে হবে না, তাহলে আমটা গলে যাবে। আমের কালারটা চেঞ্জ হলে আপনারা বুঝে যাবেন যে হ্যাঁ, আমটা সেদ্ধ হয়ে গেছে এবং আচারটা আপনার রেডি। আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভিডিওটা পুরো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। কোনো কমেন্ট থাকলে সেটা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো।
পাঁচফোড়নটা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ আমটা গলে যেতে পারে। আমার আচারটা রেডি। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো কেমন লেগেছে আচারটা? আর অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আচারটা খুবই মজাদার, খিচুড়ি গরম ভাতের সাথে যে যেভাবে খান খুবই মজাদার। আর সবাই তৈরি করবেন এভাবে, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন প্রতিটা আমের সাথে কতটা মশলা লেগেছে এবং অনেক বেশি ঘ্রাণ। আর আমগুলো কিন্তু দু একটা আম ভেঙেছে আর সব আমগুলোই আস্ত আছে। আপনারা এইভাবে তৈরি করবেন, আচারটা খুবই টেস্টি হয়। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো দেখে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।